ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত জাহান্নামে চলে যাবে। কেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত জাহান্নামে চলে যাবে? হে আল্লাহর গোলাম, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেছি, রমজানের রোজা আমরা রেখেছি, কত আমল আমরা করেছি। এই সমস্ত আমল করার পরেও যদি আমাদের জাহান্নামে যেতে হয়, তাহলে এই সমস্ত আমল আমাদের করে কি লাভ হবে? সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত জাহান্নামে চলে যাবে। এদিকে আমার মায়ার নবী বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। ওরে আমি নবী বললাম, আমার সমস্ত উম্মত জান্নাতি। এদিকে আমার আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত জাহান্নামী। ওদিকে আমার মায়ার নবী বলেন, আমার সমস্ত উম্মত জান্নাতি। কথা কিন্তু এই পর্যন্ত শেষ না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত জাহান্নামে চলে যাবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। কিন্তু যারা সৎ আমল করেছে, যারা ঈমান আনার পরে সৎ আমল করেছে এবং সত্যের উপদেশ দিয়েছে, সত্য বলেছে, ধৈর্যের উপদেশ দিয়েছে এবং ধৈর্য ধারণ করেছে, এই সমস্ত ব্যক্তিরা ছাড়া সমস্ত ব্যক্তি জাহান্নামে চলে যাবে। কারণ ধৈর্য ধারণ যদি তুমি ভালোভাবে করো, ধৈর্য ধারণ করো, সবর করো, আল্লাহ রাব্বুল আলামিন ওই সবরকারীকে অনেক উচ্চ মাকাম দান করবে। কারণ এই ধৈর্য এমন একটি গাছ, যে গাছের সারা শরীরে কাঁটা, কিন্তু গাছের ফলটা অনেক মজাদার। এই গাছের ফলটা অনেক মজাদার। ধৈর্য ধারণ করতে হবে। আর আমার মায়ার নবী বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সমস্ত উম্মত জান্নাতি, কিন্তু আমার মায়ার নবীর উম্মত তো তারাই যারা আমার মায়ার নবীর সুন্নাতকে অনুসরণ করে, তারাই হলেন আমার মায়ার নবীর উম্মত। আর আমার মায়ার নবী ওদিকে ইঙ্গিত করে বলেছেন, আমার সমস্ত উম্মত জান্নাতি।